ফুলঝুরি ছড়িয়ে দেশ মাতাকে মুক্তি করা যাবে না। দেশ মাতাকে যদি মুক্তি করতে হয়, মুক্ত করতে হয়, আসুন কাফনের কাপড় মাথায় দিয়ে সারা দেশে আমরা রাস্তায় নামে পড়ি, তবেই দেশ মাতার মুক্তি হবে। হাসিনা দেশ ছেড়ে পালিয়ে চলে যাবে, তাকেও খুঁজে পাওয়া যাবে না। শুধু এই সংকল্প, এই প্রতিজ্ঞা আমাদের মধ্যে থাকতে হবে। সেই টাকা ব্যাংকে রেখেছিলেন, সেটা আজকে আট কোটি টাকার উপরে হয়ে গেছে। এটা সরকারের কাছেই আছে। এই অপরাধে ওনার সাজা হয়েছে, এখন সাজা কাটতেছে। তারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বুকের সামনে দিয়ে বুক ফুলিয়ে ঘুরে চলে যাচ্ছে, দেশের বাইরে চলে যাচ্ছে। আমরা কিছুই বলতে পারতেছি না, সরকার নিশ্চুপ। কারণ সকলেই তো একই লাইনের মাঝি, তারাও তো দুর্নীতি করে দেশটাকে ধ্বংস করে দিয়েছে, দেশটাকে খোকলা বানিয়ে দিয়েছে। আঠারো সালে ফেব্রুয়ারি মাসে দেশমাতা বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার কেন করা হয়েছে জানেন? সেই সময়ে তারা বিএনপিকে বাদ দিয়ে বাংলাদেশে একটা পাতানো নির্বাচন করতে চায়, সেই কারণেই দেশমাতা বেগম খালেদা জিয়াকে কারাগারে ঢোকানো হয়েছে এবং সেখানে তারা সফল হয়েছে। তারা বিএনপিকে বাদ দিয়ে এই যে আপনার যে নির্বাচনটা করেছে, এটা দেশবাসী দেখেছে। এই কারণে বেগম খালেদা জিয়াকে বন্দী করা। আজকে আমরা এই ছয় বছর পরেও কি বলতেছি, মুক্তি মুক্তি চাই, দেশমাতার মুক্তি চাই, খালেদা জিয়ার মুক্তি চাই। আমরা খালেদা জিয়ার সন্তান হিসেবে দাবি করি, আমরা নিজেদেরকে দেশমাতা বেগম খালেদা জিয়ার সন্তান হিসেবে দাবি করি। আমাদের বুকের ওপর দিয়ে দেশমাতা বেগম খালেদা জিয়াকে জেলখানায় নিয়ে গেল, আমরা কিছু করতে পারিনি। আজকে ছয় বছর পরে আমাদের মনে হয়েছে দেশমাতা বেগম খালেদা জিয়া জেলখানায় আছে, তার জন্য কিছু একটা বলা উচিত। সেই কারণে আমরা এখানে সমাবেশ করেছি। আর সমাবেশ দেখলেই আমাদের মুখ থেকে এত বড় কথা বেরোয়, মনে কালকে সকালে মনে হয় দেশমাতা বেগম খালেদা জিয়াকে মুক্তি করে নিয়ে আসবো। বন্ধুরা, আজকে শুধু কথার ফুলঝুরি ছড়িয়ে দেশ মাতাকে মুক্তি করা যাবে না। দেশ মাতাকে যদি মুক্তি করতে হয়, মুক্ত করতে হয়, আসুন কাফনের কাপড় মাথায় দিয়ে সারা দেশে আমরা রাস্তায় নামে পড়ি, তবেই দেশ মাতার মুক্তি হবে। হাসিনা দেশ ছেড়ে পালিয়ে চলে যাবে, তাকেও খুঁজে পাওয়া যাবে না। শুধু এই সংকল্প, এই প্রতিজ্ঞা আমাদের মধ্যে থাকতে হবে। আজকের এই সমাবেশে সবাই উপস্থিত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।